আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, চমৎকার রৌদ্র উজ্জ্বল আবহাওয়ার মধ্যে এগিয়ে চলছে দেশরত্ন শেখ হাসিনার অবদানে নির্মিত জাহাঙ্গীর খান ব্রিজ সৈয়দপুরের নির্মাণ কাজ। সুন্দর একটি প্রকৃত পরিবেশ, তার মাঝে ধলেশ্বরী নদীর উপরে এখন মোটামুটি ঢেউ এবং স্রোত আছে। আর দেখতে পাচ্ছেন এই ব্রিজের প্রায় সম্পূর্ণ কাজ শেষ, 90%-এর মতো হয়ে গেছে। মাঝখানে শুধু একটি জায়গার মধ্যে গার্ডার বাকি আছে, তাও সেখানে সেন্টারিং কমপ্লিট।
হ্যালো,
এটাই পুরো ব্রিজ পার হওয়া যায়। আমি কয়েকদিন আগে পুরো ব্রিজ পার হয়ে গেছি এইভাবে।
আপনি এর আগে ফোন দিয়েছেন? এ আপু, আপনি আবার আগে ফোন।
পুরো নদীর দুই পার মিলন হয়ে গেছে। এখন কাজ সম্পূর্ণ হলেই
আচ্ছা, রং নাম্বার।
যানবাহন চলাচল শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। 2025 সালের মধ্যেই এই কাজ সম্পূর্ণ হবে। টোটাল 105টি গার্ডারের মধ্যে 96টি কমপ্লিট, আর মাত্র 9টি গার্ডার বাকি।
মায়ের আবার।
ডেক স্ল্যাব আছে 21টি, তার মধ্যে 15টি কমপ্লিট। এই আরেকটির কাজ চলছে এই যে বরাবর। এটি হলো 16টি হবে, আর বাকি থাকবে 5টি। 5টির মধ্যে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, এই 5টি ডেক স্ল্যাব বাকি। চমৎকার সুন্দর রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার মাঝে এগিয়ে চলছে, খুবই দ্রুত গতিতে কাজ এগিয়ে চলছে শেখ হাসিনার অবদান নির্মিত জাহাঙ্গীর খান ব্রিজ সৈয়দপুরের কাজ।